ভাই রে ভাই, পুরাই 3 মণ এত মাংস, মানে দেখাই যাইতেছে না।
এটা দে দে, এটা দে দে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা স্পেশালি হচ্ছে আমরা সবাই মিলে, ছোট ভাই বড় ভাই ফ্রেন্ড সার্কেল বলা পারেন, সবাই হচ্ছে একটা বিরিয়ানির মতো কিছু একটা পার্টি করতেছি। আর হাবিজাবি ওরা কি যেন করতেছে, আমাকে ইনভাইট করা হয়েছে, তাই এখানে আসছি। এখন হচ্ছে আপনাদের দেখাবো ওরা কি কি রান্না করতেছে আর কি, যাবতীয় এই টাইপ। সো এটা দেখতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সো চলেন দেখে আসি ওরা কি করতেছে। এদিকে হচ্ছে আছে বাবুর্চি, বড় বাবুর্চি। এ বাবুর্চি, আপনার পরিচয় দেন, হাই দেন।
হাই,
কি রান্না করতেছেন? কি রান্না করেন?
এই জায়গায় মাংস বানাইছি, মাংস বানাইতেছি, একটু পরে বিরিয়ানি রান্না হবে ইনশাআল্লাহ।
এ ব্রো হাই।
ভাই
দে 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 দে।
এখানে হচ্ছে মুরগির মাংস দেওয়া হইতেছে। হে বড় ভাই হাই।
হাই।
এই ছোট ভাই হাই। হাই হাই দাও তোমরা। যাই হোক, এখানে দাঁড়াদাঁড়ি করতে থাকুক, নেক্সটে এটা হওয়ার পর হাইলাইট যতটুকু দেখানোর মতো ওইটুকু আমরা নেক্সটে দেখাবো।
চাইলে তো সাদা হইতো।
ঝাঁকিটা প্রফেশনাল লাগলো, ঠিক আছে?
না, প্রফেশনাল নন প্রফেশনাল।
আরে তো সাইড দে, তিন ভাগের এক ভাগ দিও।
এই সস দিবি না?
ওকে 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 ওকে।
কি জানোস তুই? দে, এগুলো তুই পারবি না।
তুই রান্না তুই পারবো, তুই পারবি?
সবাই কয় আমি নাকি রান্না পারি না।
আরে তুই পারস না? হ্যাঁ
এই দেখ, দেখাই কেমনে এটা করতে হয়, কেমনে জানি, এমনে এমনে এমনে।
হ্যাঁ, অমনি করে শিখাতে লাগবো।
আরে ভাই পারি, তোর কাছে জিজ্ঞাসি দেখে কি পারি না নাকি?
পারবা না ভাই, আমি শিখা দেই।
শিখান লাগবো না। এই দেখ কেমনে আমি রান্না করতেছি, মানে ফুল ক্রেডিট আমার, ঠিক আছে নাজমুল? ঠিক আছে কি? আমি ধরছি মানে আমি রান্না করতেছি, স্বাদ হইলে ওটা আমার, যদি বেশ স্বাদ হয় এটা তোর।
হইতাছে না। না ভাই, এটা ভুল।
এটাই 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 সায়েন্স।
না ভাই, এটা ভুল। না, এটা ভুল।
এদিকে নিয়ে এসো, দেখো এই আমি কত সুন্দর করে রান্না করাইতেছি, রান্না করতেছি। এর সামনে ভিতরে দেখাও ভাই, ভিতরে না দেখাইলে বুঝবা। এটা কয় মন জানি মুরগির মাংস?
3.5 মণ।
3.5 মন না? আচ্ছা, আমি তো ভাবছি 6 মন। সমস্যা নাই, অনেকটুকু করলাম, হেল্প করলাম ওদের। আমি হেল্প না করলে তো ওরা পারতোই না। আর নেক্সটে কি হয় ওটা অবশ্যই দেখানো হবে।
দাও ভাই, এখন হয়েছে। অনেক ভাই পারছো, অনেক পারছো ভাই।
Stay with us. আর এদিকে এটা হচ্ছে আমাদের মেইন বাবুর্চি।
কি বার আদা বাড়ি নেবে কি?
এ ধুইতে মনে আসলো না, লেট করে ফেলাইছো। এই মেইন বাবুর্চি হচ্ছে বউয়ের সাথে কথা বলতে গেছিল, বউ বিদেশ থাকে। যাই হোক, সে এখন রান্না বান্না করবে। আপনি কাটেন কাটেন বস। বাবুর্চি একটা হাই দিয়ে দেন।
হাই।
আপনি কি আপনার বউয়ের সাথে কথা বলতে গেছিলেন? বউ কি বিদেশ?
বিদেশে।
বিদেশ?
বিদেশে।
ও আইফোনের জন্য গেছে কক্সবাজার।
ও, আইফোনের জন্য কক্সবাজার গেছে বউ। হায় হায়, কি বলে? সত্যি কি ভাই? সত্যি কি কাহিনী সত্যি নাকি? ইয়েস অর নো?
বাদ দাও।
কাহিনী সত্যি নাকি? ইয়েস অর নো? হ্যাঁ বা না, বলতে হবো, বলতে হবো ক্যামেরার সামনে।
না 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 না।
হ্যাঁ না, না না, যায় নাই, যায় নাই।
লাগা দিয়ে
দাঁড়াও দাঁড়াও, এই হৃদয়, এই জিনিসটার নাম কি বল?
টমেটো।
কি টমেটো?
টমেটো?
এটা
না টমেটো।
এই জিনিসটা কি টমেটো?
শালাই কয় টমেটো।
টমেটো
টমেটো।
শালাই কয় টমেটো।
না, এটা কি আসলে কি টমেটো? এটা
না না,
টমেটো না,
এটা কি ক্যাপসিকাম? ও পারে আর তুই পারস না সামান্য জিনিস,
শালাই বলে টমেটো।
টমেটো।
শালা তুই কি বল?
এই নাও, এই যে বাবুর্চি তোমার জিনিস। চ্যাটিং ফ্যাটিং বাদ দিয়ে কাজে কাজ করো, একদম চিকন করে কাটো, চিকন করে, একদম চিকন করে, যত চিকন তত ভালো, ঠিক আছে? বুঝছো তো বিষয়টা?
হ্যাঁ বুঝছি।
ঝাল লাগবো কি?
হ্যাঁ
এটা কি ঝাল? কেমন ঝাল লাগবো ভাই? দেখতে যে কামরাঙ্গার মতো লাগতেছে, বুঝছস? হ্যাঁ সিরিয়াস, কামরাঙ্গার মতো লাগতেছে।
কামরাঙ্গাই
এই যে চিকন চিকন করে কাটো, চিকন চিকন।
বিদেশে কেমন করে
কিরে ভাই, তোর হাত মাইয়া মানুষের মতো কেন?
ওপা।
মাইয়া মানুষের মতো নখ রাখছো সবার দেখি, এই যে মানে কি কমু,
হ্যাঁ হ্যাঁ মানে
অবশ্য হালকা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে না থাকলে মাইয়া মানুষে কইতো তোরে।
আবার আরো আরো কিছু।
আরো চিকন, আরো চিকন। হ্যাঁ, এখানে মুড়ি দেওয়ার প্ল্যানটা কার?
ভাই আর ওটা নিয়ে আও।
মুড়ি দেওয়ার প্ল্যানটা কার এখানে?
এমডি নাজমুল ব্রো।
এমডি নাজমুলের, কুখ্যাত বিখ্যাত। এই তুই এনাবি না। এই যে আরেক পুরুষ, প্রেমিক পুরুষ এদিকে আসছে।
অনেক কাজ করছি আমি, প্রেম করি না, অনেক কাজ করছি আমি।
ভাইর কে
ব্লগ পাঠাই দিব হৃদয়।
কি পাঠাবি? হৃদয় এই যে আমার ব্লগ পাঠাবে তার গার্লফ্রেন্ডকে, তাই বলতেছে।
আর মামা খায় নে আগে।
ও টেস্ট,
দাও
হুম হুম
আজকে কি বা মরগড়া।
জোস লাগে ভাই, জোস।
হ্যাঁ তুই তো
মিল না।
এদিকে কাটাকাটি চলতেছে, হ্যাঁ, আর এদিকে ইয়ারফোনে কথাও চলতেছে। এক কাজে দুই গাছ, মানে বউ যে না না বউ যে কক্সবাজার গেছে শান্তিতে থাকতেও দিতেছে না, মানে কথা চলতেছে।
গার্লফ্রেন্ড
আর এদিকে আমাদের লেটে চলে আসছে আমাদের ব্যবসায়ী, মানে ব্যবসায়ী পুরুষ, বিজনেসম্যান, বিজনেসম্যান না?
আরে সুধীর ফালাই দিছে।
আরে ভাই ফালাই দিছে। এই ওর শাস্তি কি হবো বলো তো? আর কি শাস্তি দেওয়া যায়?
কঠিন তো কঠিন শাস্তির।
ফালাই দিছে যে, ওরে এটা দেওয়া হবে, চিহ্ন করে রাখা হবো এটা ওরে, ঠিক
ওরে ওটা দাও,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমত সমত
আছে? এই ভুলটা ধরার জন্য আপনাকে 100টা বেতের বাড়ি
এদিকে this is Sopra Baburchi, one and only case
না সমত
and loafer
Puma and loafer.
R R
Snacks, snacks, snacks.
snacks.
This is rat.
যাই হোক, this no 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 no, বেডিন থানার সামনে,
made in থানার সামনে।
No,
এটা থানার সামনে দিকে বানানো হয়েছে, তাই না? Right right.
this is bad.
এই জিনিসটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এটা ঠিক আছে, এটা অর্ডার দিয়ে বানানো লাগে।
না না না, এটা অর্ডার দে, 15 দিন আগে অর্ডার দিয়ে আসতে হয়।
মেড বাই থানার সামনে।
বুঝতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ এটা ধরো নাইম, ধরো।
আমি ধরতেছি, আমি থাকতে তোমাদের চিন্তা কিসের?
এই যে লাইট
আসতে ওটা
আস্তে আস্তে 3.5 মণ মাংস, মানে বুঝো না কেন তোমরা,
কঠিন মন।
3.5 মণ।
ভাই দেখি কি কয় কখন আছে না মারা এটা আমি শুনি।
আমিও বুঝি রে।
দেখতে অনেক ভালোই লাগতেছে,
এ ও কি জানি কো কান নাকি কই
অনেক সুস্বাদু এন্ড
সুস্বাদু হবে, অনেক রসালো, জুসি, তারপরে
অনেক জুসি, crispy,
পাইছি
হ্যাঁ আর
spicy.
ক্রাঞ্চি
ক্রাঞ্চি, তারপর কি।
তারপর তার ভাই নে
তারপরে তার বাড়িতে
যাই হোক, খাওয়ার টাইমে দেখা যাবে কি হয়।
এখন পোলাও ওরা কি বলে,
পোলাও জানি কি বলে, সাদা ভাত না, সাদা ভাত না, পোলাওরে পরে রাইস, রাইস, রাইস কয়, What rice না, পোলাওরে জানি কি কয়, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস
What rice? White rice.
বর্তমানে ট্রেন চলতেছে না, কি জানি বলে।
কি জানি কয়, কি জানি
Plow video, plow video,
হ্যাঁ হ্যাঁ,
কি ভিডিও, ও প্লাও,
plow plow
প্লাউ প্লাউ plough plough,
আচ্ছা ঠিক আছে, plough plough plough
plough প্লাও না,
হ্যাঁ প্লাউ। এখন আমরা প্লাউ রান্না করবো, ঠিক আছে?
প্লাউ। এখন প্লাউ রান্না করা হবে, দেখা যাক। তবে এই যে ঝোলগুলা জিনিসগুলো খাইতে টেস্ট লাগে।
প্লাউয়ের সাথে মাংস মিক্স করলে কি হবে?
হ্যাঁ একদম প্লাউ। গ্রেভিটা যা হয়েছে না,
হ্যাঁ, গ্রেভি হয়েছে না, আমরা ঝোলবই না গ্রেভি।
কে কু
গ্রেভি, ঠিক আছে?
আস্তে ভাই আস্তে, মাইরা লাইস না জিনিসটারে। এই যেই হচ্ছে কয় টাকার কেক জানি, 1000 টাকার না, 1000 টাকার 1 পাউন্ডের স্পেশাল কেক, যেটা সারা টাঙ্গাইল খুঁজে পাওয়া যায় নাই আর কি, অনেক খুঁজে কষ্টে
হ্যাঁ
সব জায়গায় পাওয়া যায়।
ম্যানেজ করছি আমরা আর কি। তুমি জানো না ভাই কাহিনী, তুমি তো অন্য জায়গায় ছিলা, পরে আসছো, আমরা যারা ঘুরছি তারা জানি, ঠিক আছে?
সরি, Mistake mistake.
অনেক খুঁজে
টাঙ্গাইল শহরে কোথাও কেক নেই আজকে।
জি জি
অনেক ছিল না, তাই না?
হ্যাঁ কোথাও ছিল না,
জি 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 জি, আমাদের দোকানেও
অনেক জায়গায় খুঁজছি, বিভিন্ন ব্র্যান্ডের দামি নামি দামি ব্র্যান্ডে খুঁজছি, পাওয়া যায়নি।
কোথাও পাওয়া যায় না।
পাওয়া যায়, একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আছে।
আপনার ফ্যাক্টরি আমরা মাল ইউজ করি না, ঠিক আছে?
ও
আমরা ফ্যাক্টরির মাল বানাই দিত।
হ্যাঁ, ওইগুলো আমরা ইউজ করি না। যাই হোক, জিনিসটা টেস্ট করে আমরা দেখবো কেমন হয়, রিভিউ আমরা পরে দিব, ঠিক আছে? Happy new year, happy new year, happy new year, happy new year.
এ বছরটাই ঘুমাবো।
ফোড়া ফোড়া নাই। Happy new year, happy new year, happy new year, happy new year.
এই জায়গাটা দেখ, এই না ভাই,
ও সেই সেই, আমার দে, আমার দে, আমার দে, আমার দে, এদিকে দে, এদিকে দে। স্পেশাল, এটা চাকু তো নাই আমাদের, স্পেশাল। উঠা উঠা, আরে ভাই উঠা, অমনে কে রেগে
ওই ফালাই দিল গুতুয়ে।
আরে ভাই উঠতেছে না তো ভাই।
দে। হা হা হা,
গানুর ভাই কি আপনি সেই সেই
হ্যাপি নিউ ইয়ার ভাই, সেই টেস্ট, সেই।
ভাইয়া ভাইয়া
ভাই কেক রাখি।
1000 টাকা আমাদের উসুল হয়েছে।
এই যে ভাই, এই যে এই যে
কোনটি?
সেই, ও অসাম, কেমন চলে 1000 টাকা, ঠিক আছে।
চলে চলে, সকাল হইলে বোঝা যাবো।
কি কে তু জানি আনকার দে না।
ধরো ভাই একটু খাও।
কেকের বাড় দিতে।
হ্যাপি নিউ ইয়ার। ওরে বাবা, হ্যাপি নিউ ইয়ার স্পেশাল। আস্তে খা, আস্তে খা।
সেই স্বাদ না?
হ্যাঁ সেই স্বাদ। এই করো, সমান সমান করে কাটো সব। কেমন কেমন টেস্ট জানা?
তোর ভেতরে কি? তোর ভেতরে কি?
তুই 1000 টাকার কেক খাইতেছস
আজ পর্যন্ত কি খাইছস?
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, কে কারিগরি है।
ও ঠিক আছে, ঠিক আছে। তো এখন সেই খোলা হচ্ছে, খোলা হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত সেই বিরিয়ানি। ও কয় কেজি চাউল জানি? কয় মন?
60 মণ। 60 মণ চাল,
60 মন। আর হলো মাংস দেওয়া হয়েছে 3.5 মন।
3.5 মণ।
3.5 মন মানে জোস ভাই, সেই লাগতেছে ভাই।
গিরা গিরা মাংস
এত এত গিরা গিরা মাংস। কি মাংস? গিরা গিরা। কয় কেজি মাংস? 3.5 মন।
3.5 মণ।
তাহলে চাউলের সাথে মিক্স করে কয় মন হয়েছে?
60, তাহলে হলো 63.5 মণ।
60 আর 63.5 মন। মানে জোস লাগবো খাইতে অবশ্যই।
গিরা গিরা মাংস।
গিরা গিরা মাংস, গিরা গিরা মাংস। তো খাওয়ার সময় আপনাদেরকে সবাইকে দেখানো হবে রনি রনি কয় প্লেট খায় আমরা সেটাই দেখবো।
হ্যাঁ, গিরা গিরা মাংস। ওকে ওকে।
গিরা গিরা মাংস। ভাই রে ভাই, পুরাই 3 মন, এত মাংস মানে দেখাই যাইতেছে না।
ওয়াও, সো বিউটিফুল।
3 মন মাংস এখানে, 3 মন, এত খাবো কেমনে?
ये भाई काम করতাছি।
আর এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্পেশাল বিরিয়ানি আমাদের, সবাই খাচ্ছে।
এই তো আমার দাও, আমার দাও।
কেমন লাগছে?
সেই সেই স্বাদ।
কেমন লাগছে টেস্ট? সেই স্বাদ। তো এখন সবাই খাবে, সবার খাওয়ার টাইম।
এত স্বাদ কেন কে তোমারটা?
ব্লগার ব্লগার
আমিও ইয়েস, কি লাগবে?
ভাই? শশা,
হসা হসা
শসা নাও নাও,
শশা দেবো।
নো সালাদ this হসা আর লেবু,
হসা হসা। আচ্ছা যাই হোক,
এই যে শশা।
হসা আর লেবু।
এখন হচ্ছে আমাদের খাওয়ার টাইম, আমরা খাবো। আজকে যা করার করছি, ঠিক আছে?
এরপরে আরো আছে,
না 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 না, রস নাই।
আর আছে শেষ দিবা না তোমরা?
আছে না, সারা রাত চলবে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন খাবো, নেক্সট দেখা হবে।
ওই নিবা নাকি? নাও নাও নাও।